আপনার রাস্তাটা এমন কি রে, কতদিন ধরে?
অনেক দিন ধরে এই অবস্থা, কয়েক বছর ধরে এটা ঠিকঠাক হয় না, কিছু হয় না। এই বৃষ্টি আইলে জলের পরে ভেসা যায়, রাস্তা ভাঙ্গা, এই অবস্থায় আছি আমরা। আমরা যে এই রাস্তাটা যে এত খারাপ, এটা ঠিকঠাকও করা হয় না, কোনো উদ্যোগও নেয় না, এমন অবস্থা আছে।
এটা কোন রাস্তা, নাম কি তার জায়গাটা?
এটা আড়ালিয়া উত্তর চড়িলাম,
রাস্তাটা করতে শুরু হয়েছে, কই পর্যন্ত শেষ হয়েছে?
এটা এখান থেকে চড়িলামের থেকে ইয়া আড়ালিয়া খামার বাড়ি পর্যন্ত গেছে। এটা এটা আড়ালিয়া খামার বাড়ি, এদিক দিয়ে তো রাস্তা ভালোই না, আর এদিক দিয়ে তো আরো অসুবিধে, কইয়া ইয়া নাই, এই অবস্থা আছে।
কি এনে একটা স্কুল আছে না?
কেন চড়লাম ইয়া আড়ালিয়া স্কুল আছে, স্কুলের ভিতরে স্কুল তো ফুলা বানাইতে যাইতে বাচ্চারা যেই ছাত্ররা আইতে যাইতে যে অসুবিধা হয়, অনেক সময় যায় না, যাইতে পারে না, ইয়া ইয়া ফিরা যায় এখান থেকে।
এটা তো আড়ালি হাই স্কুল, তাহলে প্রচুর ছাত্রছাত্রী আছে না?
এটা আড়ালিয়া হাই স্কুল, হ্যাঁ অনেক ছাত্রই আছে এটা আড়ালিয়া উত্তমুরা রাজীব কলোনি ইডিলিয়া অনেক ছাত্রই আছে ইয়া করে।
তা আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এই রাস্তাঘাটটা ঠিক হোক, রাস্তাঘাটে ইয়ে পরিবর্তন হোক, ইয়া সেটা ভালো করে হইলে খোলা মানুষ স্কুলে যাইতে পারে, আইতে পারে। আর নাহলে তো রাস্তাতে আইয়া সেটা যেমন আজকেও আইয়া ইয়া ফিরা যায়, এই বৃষ্টি একটু হইলে রাস্তা থেকে ফিরা যায়, ছাত্ররা আইতে পারে না, আইতে আইতে যাইতে পারে না। তো এই ইয়া হয়তো আইতে নাই, জল ভাঙ্গিয়া রাস্তায় খারাপ, গাড়ি সাইকেল কোনো কিছু চলার সব দিক দিয়ে অসুবিধা হয়, এই অবস্থা।
আপনি এই এলাকারই?
এই এলাকারই আমি, এই এলাকাতে তাই কৃষি কৃষি কাজ টাজ করি থাকি।
রাস্তাটা আপনারা
এই রাস্তাটা খুব অবস্থা বেহাল। এই ইনটা গাড়ি ঘোড়া যাইতে পারে না, এ স্কুলের ছাত্র ছাত্র স্কুলও যাইতে পারে না। এই অবস্থা, কোনো রাস্তাঘাটের লিগে কোনো দেখশন নাই, পঞ্চায়েত থেকে কোনো রাস্তাঘাট হয় না। হ্যাঁ, আর গাড়ি ঘোড়াও যাইতে পারে না। এই যে অবস্থা, মানুষের সাইড হইতে পারে না।
রাস্তাটা কতদিন ধরে বেহাল?
আর অনেক বেহাল রাস্তা, কোনো দেখশন নাই, কোনো ইয়া নাই।
ঠিকঠাক হয় না, ঠিকঠাক হয় না। তা আপনারা কি চাইতেছেন?
আমরা চাইছি রাস্তাটা সুন্দরভাবে অফ।
ঠিক হোক। এই তোমরা রাস্তাটা
রাস্তাটা এখানে এক বছর এই সাত আট মাস ধরে এই অবস্থা।
বেহাল,
এখানে কোনো ড্রেন নাই, কিছু নাই। এই রাস্তা খালি জল যাইতে পারে না, পুরা রাস্তা একদম স্কুলে গাড়ি ঘোড়া যাইতে সব সমস্যা। এখানে বাইক দিয়ে ইয়ে ইসে রাস্তা জলে লেগে যাইতে পারে না, বাইক খেতে দিয়ে তুলেছিল, এই অবস্থা হয়েছে রাস্তাটা।
এনে কি স্কুল আছে?
হ্যাঁ, স্কুল আছে এখানে, উত্তর চড়িলাম মারালে স্কুল।
স্কুলের ছাত্র যাইতে পারে না।
আবার সামনে সামনে স্কুলে নামার যে পুরা রাস্তা একদম খারাপ, মানুষের চলাচল করতে পারে না। যদি ডেলিভারি রুগী যদি যাইতে যায় তাহলে অনেক কষ্ট হইব। বাইসে যদি কষ্ট হয় যে ডেলিভারি রুগী কিভাবে যাবে? এখানে পুরা রাস্তা একবারে জঘন্য খারাপ রাস্তা।
এই জায়গাটার নাম কিটা?
জায়গাটার নাম হচ্ছে উত্তর চড়িলাম আড়ালিয়া।
তোমরা কি চাইতেছো?
আমরা চাইতেছি, এর প্রশাসন চাইতেছি আমরা যে রাস্তাটা উপকরণের লেগে।